নমস্কার, আমি উর্মিলা মান্না দাস। আজকে আমার নিবেদনে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা বধুবরণ। এতদিন ছিলে ভুবনের তুমি, আজ ধরা দিলে ভবনে। নেমে এলে আজ ধরার ধুলাতে, ছিলে এতদিন স্বপনে। শুধু শোভাময়ী ছিলে এতদিন, কবির মানসে কলিকা নলিন। আজ পরশিলে চিত্তপুলিন বিদায় গোধূলি লগনে। ঊষার ললাট সিন্দুর টিপ সিঁথিতে উড়ালো পবনে। প্রভাতে উষা কুমারী সেজেছে সন্ধ্যায় বধূ উষসী। চন্দন টোপা তারা কলঙ্কে ভরেছে বেদাগ মুষসী। মুখর মুখ আর বাচাল নয়ন, লাজ সুখে আজ যাচে গুণ্ঠন। নোটন কপোতি কণ্ঠে এখন কূজন উঠিছে উছসি। এতদিন ছিলে শুধু রূপকথা, আজ হলে বধূ রূপসী। দোলা চঞ্চল ছিল এই গেহ তব লটপট বেণী ঘায়, তারই সঞ্চিত আনন্দে ঝলে ওই উরহার মণিকায়। এ ঘরের হাসি নিয়ে যাও চোখে, সে গৃহদীপ জেলো এ আলোকে। চোখের সলিল থাকুক এ লোকে, আজি এ মিলন মোহানায়। ও ঘরের হাসি বাঁশির বেহাগ, কাঁদুক এ ঘরে সাহানাই। বিবাহের রঙে রাঙা আজ সব, রাঙা মন রাঙা আভরণ। বলো নারী, এই রক্ত আলোকে আজ মম নবজাগরণ। পাপে নয় পতি পুণ্যে সুমতি, থাকে যেন হইও পতির সারথি। পতি যদি হয় অন্ধ, হে সতী, বেঁধো না নয়নে আবরণ। অন্ধ পতিরে আঁখি দেয় যেন তোমার সত্য আচরণ। ধন্যবাদ।